শীতকালে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যায়, কিন্তু সুস্বাদু এই ফলের গুরুত্ব না বুঝে আমরা অনেকেই এটি খাই না। ভিটামিন সিতে ঠাসা এই ফল রোজই খাওয়া উচিত। এখন শীত গ্রীষ্ম বারো মাস কমলা পাওয়া যায়। ঠান্ডা সর্দিতে ভোগেন তাদের জন্য প্রধান খাদ্যই হলো এই কমলা ফল। রোগ প্রতিরোধে কমলার চেয়ে কার্যকর ফল খুব কমই আছে। যেসব কারণে প্রচুর কমলা খাবেন সে সম্পর্কে আসুন জেনে নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কমলা। রোজ কমলা খেলে ছোটোখাটো রোগবালাই এমনকি বড় রোগও ঘেঁষবে না ধারে কাছে। কমলায় রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে তারুণ্য ধরে রাখে বহু বছর। আমাদের শরীরে মাঝে মাঝে ভিটামিন সির ঘাটতি দেখা দেয়, শরীর হয়ে পড়ে নির্জীব। কমলায় প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। ত্বকের সজীবতা ও শরীরে প্রাণশক্তি এবং কর্মস্পৃহা ধরে রাখতে কমলা খান প্রতিদিন। কমলায় ভিটামিন সির পাশাপাশি রয়েছে ভিটামিন বি ও ম্যাগনেসিয়াম। এই উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। অনেকে চোখের সমস্যায় ভোগেন। কমলায় রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু থেকে বৃদ্ধ সবার দৃষ্টিশক্তি ভালো রাখে। কমলায় রয়েছে প্রচুর আঁশ জাতীয় উপাদান, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।